কোনোদিন হয় না, কোনোদিন 200-300 হয়, কোনোদিন 400-500 এরকম হয়।
আজকে আমরা একজন ছোট একটা ব্যবসায়ী, আমি অবশ্য এই ব্যবসায়িকটাকে অনেকদিন ধরে চিনি এবং কি জানি, আর এক দোকানদারে আমার তার পরিচয় দিছে, তার আর্থিক অবস্থা খুবই খারাপ, তো সে ব্যবসাটা করতেছে। আমরা দেখি তার সাথে একটু কথা বলে তার ব্যবসাটাকে একটু সচল করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ আশিকুল ইসলাম আশিক।
এরকম লোক আছে যারা মানুষ থেকে চাইতে পারে না, কিন্তু আপনি আবার শুনলাম যে আপনি দুইটা ছেলে আছে মাদ্রাসায় পড়ে, একজন 15 পাড়ার হাফেজ বললেন, হ্যাঁ, এই মাদ্রাসায় পড়ে। আচ্ছা ভাই, আপনি যদি আমরা কিছু আপনাকে আর্থিক দেই, আপনি ব্যবসাটা একটু ভালো করবেন, বড় করবেন, পারবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার আমরা এই ধরেন 1000 টাকা দিয়ে গেলাম, এই টাকাটা দিয়ে আপনি যা পারেন মাল বাড়াইবেন। আবার আসবো, আসার পরে যদি দেখি আপনি ব্যবসাটা বড় করছেন, ভালো হয়েছে, তখন আবার আপনার আমরা দিয়ে যাবো, আবারও বড় করবেন ইনশাল্লাহ, পারবেন না?
ইনশাল্লাহ।